আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 23 তারিখ তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প পত্র এই দুই সাবজেক্টের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা আগামীকাল শুরু হচ্ছে দুপুর 2টা থেকে সোমবার। তো ইনশাল্লাহ তোমরা অবশ্যই পরীক্ষা হলে প্রবেশ করবে। তো ইনশাল্লাহ তোমরা অবশ্যই পরীক্ষা হলে পরীক্ষা শুরুর কমপক্ষে 20 থেকে 30 মিনিট আগে উপস্থিত হবে, কারণ তোমাদের এই প্রথম পরীক্ষায় তোমাদের যে সিট, সেই সিটটি তোমাদের অবশ্যই একটু খুঁজে বের করে নিতে হবে। এই কারণে তোমরা অবশ্যই হাতে সময় নিয়ে তোমাদের কেন্দ্রে অবশ্যই যাবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত যে নোটিশগুলো প্রকাশ করেছে তার মধ্যে ইম্পর্টেন্ট যে নোটিশটি হচ্ছে সেটি হচ্ছে, পরীক্ষার হলে এ ধরনের কাজ কখনোই করা যাবে না। পরীক্ষার কক্ষে একে অপরের সাথে যোগাযোগ করা ও কথাবার্তা বলা, পরীক্ষা হলে ধূমপান করা, মোবাইল ফোন ব্যবহার করা, কোনো ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করা এবং তা থেকে উত্তরপত্র লেখা, কোনো দূষণীয় বা অননুমোদিত কাগজপত্র রাখা এবং তা থেকে উত্তরপত্র করা, প্রশ্নপত্রে কিছু লেখা যাবে না এবং প্রশ্নপত্রে লেখা থেকে উত্তরপত্র করা যাবে না। পরীক্ষা হলে অবশ্যই মোবাইল ফোন নিয়ে যাবে না এবং মোবাইল ফোন দেখার মাধ্যমে উত্তরপত্র লেখা যাবে না। পরীক্ষার তোমাদের নির্দিষ্ট স্থান আছে, সে স্থানের পরিবর্তে অন্য কোনো স্থানে বা আসন গ্রহণ করা যাবে না। ডেস্ক, বেঞ্চ, কাপড়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ব্ল্যাকবোর্ড বা অন্য কোনো দেওয়ালে কুচি লেখা এবং সেখান থেকে উত্তরপত্র করা, উত্তরপত্রে অস্বাভাবিক কিছু, আপত্তিকর কিছু, অযৌক্তিক কোনো মন্তব্য করা, রোল নম্বর পরিবর্তন, রোল নম্বর পরস্পর বিনিময় করা, এগুলো করা যাবে না। মিথ্যা অজুহাত দেখিয়ে বিশেষ সুবিধা গ্রহণ করা যাবে না। মিথ্যা পরিচয় বহন করে অবৈধভাবে পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। এছাড়া আরও অনেক কাজ আছে যেগুলো তোমরা অবশ্যই পরীক্ষা হলে করার চেষ্টাও করবে না, কারণ এগুলো তোমরা যদি করে থাকো তাহলে তোমাদের কিন্তু বিশাল একটি শাস্তির ব্যবস্থা জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। সর্বনিম্ন 1 বছর পরীক্ষা বাতিল হতে পারে, সর্বোচ্চ পরপর 4 বছর পরীক্ষা বাতিল হতে পারে। এছাড়া তোমার ছাত্রত্ব বাতিল হতে পারে। তো এ ধরনের কাজ কোনোভাবে পরীক্ষা হলে করার চেষ্টা করবে না এবং শিক্ষকের সাথে সৌন্দর্যপূর্ণ ব্যবহারের মাধ্যমে পরীক্ষা হলে পরীক্ষা দিবে। এছাড়া তোমাদের যে পরীক্ষা হলে যে উত্তরপত্রটি দেওয়া হবে সেই উত্তরপত্রের কভার পেজ এবং OMR sheet কীভাবে পূরণ করবে সে বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা একটি ভিডিও আপলোড করেছিলাম। তারপরও তোমাদের সামনে এই বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। তোমরা অবশ্যই প্রথম দিন অ্যাডমিট কার্ড সাথে রেজিস্ট্রেশন কার্ডটি নিয়ে যাবে। তোমরা যে রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড যে একটি খামের ভিতর করে নিয়ে যাবে, সে খামের ভিতরে অন্য কোনো ধরনের কাগজ কিন্তু রাখা যাবে না। জাস্ট কলম এবং পরীক্ষার হলে যেগুলো প্রয়োজন, যেমন পেন্সিল বা রাবার, এগুলো যেগুলো প্রয়োজন সেগুলো সাথে করে নিয়ে যাবে। অন্য কোনো কাগজপত্র, অন্য কোনো ইলেকট্রনিক সামগ্রী, এমন যে কোনো ধরনের কাগজপত্র বা অননুমোদিত কাগজপত্র কোনো কিছুই সাথে নিয়ে যেতে তোমরা পারবে না। জাস্ট কলম নেবে, পেন্সিল নেবে, তোমরা যদি মোছার জন্য মোছনি ব্যবহার করতে চাও সেটি নিয়ে যাবে, আর স্কেল নিয়ে যাবে। রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড এগুলো সাথে ছাড়া অন্য কোনো কাগজপত্র, অন্য কোনো কিছুই তোমরা হলে নিয়ে যেতে পারবে না। এবং অবশ্যই পরীক্ষার যে উত্তরপত্র তোমাকে দেওয়া হবে লেখার জন্য, সেই উত্তরপত্রে অনেকগুলো পৃষ্ঠা থাকে। প্রথম যে পৃষ্ঠা থাকে সেটিকে আমরা OMR sheet বলে থাকি। এই OMR শিটে প্রথমে তোমার নাম ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে। আর কোন নামটি লিখবে, হয়তো অনেকের একাধিক নাম থাকে, কিন্তু তোমার অ্যাডমিট কার্ডে যে নামটি আছে সেই নামটি তোমাদেরকে বড় হাতের অক্ষরে লিখতে হবে। এরপরে নিচের যে ঘরগুলো থাকবে তার উপরে বড় করে লেখা থাকবে যে অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা পূরণ করতে হবে, অন্য কোনো কালার ব্যবহার করা যাবে না, অর্থাৎ অন্য কোনো কালারের কলম ব্যবহার করা যাবে না। পরীক্ষা কোড অবশ্যই যে রুটিন, সে রুটিনটিতে কিন্তু দেওয়া হয়েছে যে পরীক্ষা কোড কত, 1102। তো OMR শিটে এই প্রথমে পরীক্ষা কোডটি লিখবে, এরপর রেজিস্ট্রেশন কার্ডে যে রেজিস্ট্রেশন নম্বর থাকে সেটি লিখবে, অ্যাডমিট কার্ডে যে রোল নম্বর থাকে সেই রোল নম্বরটি লিখবে, পত্রকোড যেটি প্রথম দিন পরীক্ষা হবে সেই পত্রকোডটি অবশ্যই লিখে দিবে। এইগুলো জিনিস কোনোভাবে ভুল করার চেষ্টা করবে না, মাথা ঠান্ডা রাখবে। অবশ্যই সে সময় একটু টেনশন হয়ে থাকে, কিন্তু তারপরে মাথা সম্পূর্ণভাবে ঠান্ডা রাখার চেষ্টা করবে। এরপরে কভার পেজ, কভার পেজের উপরে যে বক্সটি থাকবে পরীক্ষক কর্তৃক পূরণীয়, এখানে তুমি কোনোভাবে হাত দেবে না, এটা তোমাদের পরীক্ষার হলে যে স্যার থাকবে তারা এটি পূরণ করবে। তোমার কাজ হচ্ছে নিচে উত্তরপত্র পরীক্ষার্থী কর্তৃক পূরণীয়, এই জায়গাটি তুমি তোমার ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023, কারণ তোমাদের যে রুটিন সেই রুটিনটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে যে 2023-এর ডিগ্রি পাস, তো তোমরা অবশ্যই সেই জায়গায় সেই বিষয়টি লিখবে। এরপরে বিষয়, এই বিষয়ের জায়গায় দেখলাম অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করছো, কমেন্ট করছো। বিষয়ের জায়গায় কী হবে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কোন ডিপার্টমেন্টে পড়ো সেটি আসলে বিষয়ের উপর নির্ভর করে।
অর্থাৎ কেউ কেউ পড়ে হচ্ছে বিবিএস, বিএসএস, বিএ বা বিএসসি। এটি হলো বিষয়। আর বিষয়ের শিরোনাম, অর্থাৎ তোমরা যেদিন যে পরীক্ষা দেবে সেই পরীক্ষায় কি বিষয়ের পরীক্ষা দিচ্ছ। যেমন প্রথম দিন হচ্ছে বাংলা জাতীয় ভাষা, এরপরে মনোবিজ্ঞান, ইসলামিক স্টাডিজ। অর্থাৎ তোমরা যে বিষয় পড়ছো সে বিষয়টি লিখে দিবে এবং বিষয় শিরোনাম, অর্থাৎ তোমরা 23 তারিখে কি পরীক্ষা দিবে, সেই 23 তারিখে কি বিষয় পরীক্ষা দিবে, সেই বিষয়টি কি বিষয়। যেমন আগামী সোমবার 23 তারিখ বাংলা জাতীয় ভাষা পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাহলে এখানে লিখবে বাংলা জাতীয় ভাষা। বিষয় কোডটি অবশ্যই লিখে দিবে, পরীক্ষার তারিখ তোমরা যেদিন পরীক্ষা দেবে সেই বিষয়টি লিখে দিবে। এরপরে লেখা থাকবে যে পরীক্ষার্থীদের জন্য নির্দেশনাবলী শেষ পৃষ্ঠায় দ্রষ্টব্য। তোমার যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই তোমাদের এই পরীক্ষার খাতার শেষের যে কিছু নির্দেশনাবলী আছে সেগুলো তোমরা অনুসরণ করতে পারো। আর এরপরে লেখা থাকবে যে এ স্থান হতে উত্তরপত্র লেখা আরম্ভ করতে হবে, অর্থাৎ প্রথম কভার পেজের এখান থেকে তোমাদের উত্তরপত্র লেখা শুরু হবে। তো তোমরা অবশ্যই আগামীকাল তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ইনশাআল্লাহ তোমরা অবশ্যই পরীক্ষার হলে বা পরীক্ষা কেন্দ্রে তোমরা হাতে নিয়ে সময় নিয়ে যাবে, কারণ প্রথম দিন একটু ঝামেলা হতে পারে, বলা যায় না। রাস্তাঘাটে বৃষ্টি টিষ্টি হচ্ছে, ছাতা সাথে করে নিয়ে যাবে, সাথে পানির একটি বোতল নিয়ে যাবে, আর হালকা কিছু খাবার নিয়ে যাবে যেগুলো তোমার প্রয়োজন। হালকা কিছু খাবার যেমন চকলেট জাতীয় কিছু খাবার তোমরা নিয়ে যাবে। যেহেতু তোমাদের পরীক্ষা 3 ঘন্টা 30 মিনিট অনুষ্ঠিত হবে, আর প্রতিবন্ধী যেগুলো শিক্ষার্থী আছো তোমাদের জন্য আরও 30 মিনিট বাড়তি করে দিয়েছে। তো এই 30 মিনিট বাড়তি করার জন্য আরও কিছু অফিসিয়াল কাজ আছে, সেগুলো অবশ্যই সম্পূর্ণ করে নেবে। ইনশাআল্লাহ পরীক্ষা হলে তোমরা যারা প্রতিবন্ধী শিক্ষার্থী আছো তোমরা অবশ্যই বাড়তি এই 30 মিনিট সুবিধা তোমরা অবশ্যই ভোগ করতে পারবে। আর যারা সুস্থ শিক্ষার্থী আছো তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষা 3 ঘন্টা 30 মিনিট অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত নিয়ে বেশ কিছু সতর্কমূলক কথাবার্তা। আশা করি তোমরা আগামীকাল পরীক্ষা হলে প্রবেশ করবে, ইনশাআল্লাহ পরীক্ষা দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তবে তোমাদের পরীক্ষার যেগুলো শর্টকাট সাজেশন ইনশাআল্লাহ তৈরি হচ্ছে, তোমরা যারা সাজেশন নিয়েছো এই পর্যন্ত, আরও সাজেশন ওগুলো তৈরি হচ্ছে, চাইলে সাজেশনগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।